যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা ভোটার তালিকা তৈরি হোক। তারা নিজের মুখ থেকে যখন অ্যাকসেপ্ট করছে যে আমরা 10 বছর আগে বাংলাদেশ থেকে এখানে এসেছিলাম, তাদের ভোটার আইডি কারা তৈরি করে দিয়েছিল? মাত্র 2000 4000-এর লোভে এরা বিভিন্ন দেশ থেকে আসা যে রোহিঙ্গা মুসলমানরা আছে তাদেরকে আপনারা গিয়ে ভোটার আইডি তৈরি করে দিচ্ছেন।
সুবোধদা, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
দাদা, আমরা দেখতে পাচ্ছি হাকিমপুর এবং এই যে স্বরূপনগর যে সীমান্ত, প্রায় এক সপ্তাহ ধরে যেভাবে ভিড় কমছেন, কি বলবেন, এই ভিড় বেড়েই চলেছে ক্রমশ।
দেখুন, এগুলোর দায়ী একমাত্র তৃণমূলের সুপ্রিমো মুখ্যমন্ত্রী mamata banerjee. আজ যখন ইলেকশন কমিশনের পক্ষ থেকে SIR লাগু করা হলো, তখন সবচেয়ে আগে যিনি এখানে বিরোধ করলেন, SIR এর বিরুদ্ধে মিছিল করলেন, তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী mamata banerjee এবং তার ভাইপো, সো কল্ড ভাইপো অভিষেক ব্যানার্জি। আপনি ভাবুন না, মানুষকে ম্যানিপুলেশন করার জন্য উনি রাস্তায় নেমে বিজেপির বিরুদ্ধে এবং আমাদের ইলেকশন কমিশন অথরিটির বিরুদ্ধে একটা মিছিল করে দিলেন। প্রথমে বললেন যে আমরা SIR মানছি না, মানব না। অন্যদিকে আমরা দেখছি কলকাতার বিভিন্ন জায়গায়, কলকাতা সহ আমাদের গ্রামগঞ্জ এলাকা, মানে সারা পশ্চিম বাংলায় আমরা দেখছি তৃণমূল হেল্প ডেস্ক মানে চালাচ্ছে। মানুষকে ফর্ম ফিল আপ করতে গিয়ে দেখছি অনেক জায়গায় ওনারা ক্যাম্প তৈরি করেছে। তো আমরা তো এটাই চাইছিলাম যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা ভোটার তালিকা তৈরি হোক। আমরা যখন প্রশ্ন করি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দল যারা আছেন, যারা মুখপাত্র তৃণমূলের, যে আপনার নেত্রী যখন 2005 সালে দিল্লিতে গিয়ে স্পিকারের মুখে এই অনুপ্রবেশকারীদের লিস্ট যখন ফেলে চিৎকার করে গলা ফাটিয়ে যখন কান্নাকাটি শুরু করেছিলেন এবং প্রশ্ন তুলেছিলেন যে বাইরের থেকে যে বাংলাদেশি রোহিঙ্গারা এসে আমাদের দেশে আশ্রয় নিচ্ছে, আমাদের পশ্চিম বাংলায় আশ্রয় নিচ্ছে, তখন mamata banerjee ঠিক ছিলেন, সঠিক ছিলেন। আর এখন সেই জিনিসটা যখন ইলেকশন কমিশন অথরিটির পক্ষ থেকে যখন করা হচ্ছে, তখন আপনারা এই SIR এর বিরোধিতা করছেন। আজকে আমরা বাংলাদেশ এবং আমাদের ভারতবর্ষের যে সংলগ্ন এলাকা, বর্ডার এলাকা, সেই সমস্ত জায়গায় দেখছি যবে থেকে SIR লাগু হয়েছে, একদম ভিড় চারিদিকে, বাংলাদেশিরা মানে বাংলাদেশ ফিরে যাচ্ছেন। আপনাদের মতো সাহসিক মিডিয়া যারা পোর্টালগুলো, ছোটখাটো পোর্টাল যারা আপনারা পরিশ্রম করছেন সকাল থেকে রাত অবধি, আপনারা বিভিন্ন ভিডিওর মাধ্যমে এই সমস্ত বাংলাদেশিগুলোকে এক্সপোজ করেছেন। এক্সপোজ করতে গিয়ে আপনারাও আক্রান্ত হয়েছেন। আমি হেডসঅপ জানাই আপনাদের মতো সাংবাদিক যারা আছেন, মেয়েরা যারা সকাল থেকে বিকেল অবধি যারা পরিশ্রম করছেন, আপনারা যে এক্সপোজ করেছেন তারা কারা ছিল? তারা নিজের মুখ থেকে যখন অ্যাকসেপ্ট করছে যে আমরা 10 বছর আগে বাংলাদেশ থেকে এখানে এসেছিলাম, তাদের ভোটার আইডি কারা তৈরি করে দিয়েছিল? তাদের ভোটার আইডি তৈরি করে দিয়েছিল তৃণমূলের যে চটি চাটা গুন্ডা বাহিনীরা, এই শেখ শাহজাহান মতো গুন্ডা বাহিনীরা, যারা আমাদের বাংলাদেশ এবং ভারত যে সীমান্ত এলাকায় যারা বসবাস করেন তারা নিজেও বাংলাদেশি, আর এইখানে এসে তৃণমূলের বড় বড় নেতা হয়ে গেছে। বললাম না, এগুলোর একমাত্র দায়ী হচ্ছেন মুখ্যমন্ত্রী mamata banerjee. কারণ এই যে আমরা বর্ডার সংলগ্ন এরিয়ায় আমরা যে ভিড়গুলো দেখছি, এই ভিড়গুলো শুধুমাত্র বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গিয়ারা, যারা আমাদের দেশের ক্ষতি করে। আজকে তৃণমূল কংগ্রেসের যে ভিড় আমরা দেখতাম মিছিলে মিটিংয়ে, তারা কারা ছিল? ডিম ভাতের লোভে আমাদের বাংলার বাঙালিরা কোনোদিন এই তৃণমূলের মতো চোর চিটিংবাজ রাজনৈতিক দলকে কোনোদিন আর সাপোর্ট করতে চায় না। কারণ পশ্চিম বাংলার সাধারণ মানুষ 2 কোটি 30 লক্ষ ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টিকে প্রধান বিরোধী দল বানিয়েছেন আমাদের রাজ্যে। আর এখানে দেখি আমরা লক্ষ লক্ষ হাজার হাজার লোক তৃণমূলের মিছিলে যোগ দিচ্ছেন, ভিড় বাড়িয়ে দিচ্ছেন। এরা ওই অনুপ্রবেশকারীরা যারা এখন বাংলাদেশের দিকে পালিয়ে যাচ্ছে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বলে রাখি, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এবং তৃণমূলের যিনি সুপ্রিমো মুখ্যমন্ত্রী mamata banerjee এবং অভিষেক ব্যানার্জি, আপনারা বিগত 14-15 বছরে মানুষকে যদি পরিষেবা দিতেন, মানুষের জন্য যদি কাজ করতেন, তাহলে এই বাংলাদেশিগুলোদের জন্য আপনাদেরকে গলা ফাটিয়ে কান্নাকাটি করতে হতো না। আপনারা যে মঞ্চে গিয়ে গিয়ে বিজেপিকে টার্গেট করছেন, ইলেকশন কমিশনকে টার্গেট করছেন, বিএলও গুলোকে রাস্তায় উস্কানিমূলক ভাষা বলে বলে দু চারজনকে নামিয়ে দিয়েছেন যারা ইনডাইরেক্টলি তৃণমূল করে, মানুষ বুঝতে পারছে আপনাদের যে বিসর্জন, আপনাদের রাজনৈতিক দল যে ধ্বংস হবে 2026-এ, সেটা কিন্তু লেখা আপনাদের কপালে 2026-এ তৃণমূলের বিসর্জন, এটা লেখা আছে, শুধু সময়ের অপেক্ষা।
না, আমরা দেখছি এই দিনের বেলা বা যারা ভিড় করছে এই পোস্টগুলোতে হাকিমপুর বা স্বর্ণনগরে, রাতে তো অনেকে আছে যারা হয়তো চলে গেছে, আমরা জানি না, যারা অবৈধভাবে বলছে যারা এসছে, সেই পথে তো অনেক চলে যেতেও পারে অনেকে।
দেখুন, 350 কিলোমিটার রেডিয়াস পুরোপুরি ফাঁকা, জমি দেয়নি কেন্দ্র সরকারকে, জমি দেয়নি ভারতীয় সেনাকে। এগুলো দায়কে মুখ্যমন্ত্রী mamata banerjee একমাত্র। আজকে যারা ঢুকছেন আমাদের ভারতবর্ষে, তারা কাদের ইশারা এখানে ডকুমেন্টস তৈরি করে নিচ্ছেন? সেই প্রশ্নগুলো যদি তৃণমূল কংগ্রেসকে আপনারা করেন, উনি আবার টার্গেট করবেন যে বিএসএফ থাকে, উমুক থাকে, তুমুক থাকে। আরে ভাই, যদি বর্ডার সংলগ্ন এরিয়া পার করে যদি অনুপ্রবেশকারীরা আমাদের ভারতবর্ষে এসে আশ্রয় নিচ্ছে, যদি ঢুকে যাচ্ছে, তখন তৃণমূলের গুন্ডা বাহিনীরা কি করে তাদেরকে ডকুমেন্টস তৈরি করে দিচ্ছে? মাত্র 2000 4000-এর লোভে এরা বিভিন্ন দেশ থেকে আসা যে রোহিঙ্গা মুসলমানরা আছে তাদেরকে আপনারা গিয়ে ভোটার আইডি তৈরি করে দিচ্ছেন, আর তারা এখানে এসে পাঞ্চারের দোকান, চায়ের দোকান ইয়ে করে ঘর বাড়ি বানিয়ে বস্তিতে আপনারা তো দেখেছেন মাসুদ পাড়ায় কি হয়েছে, মাসুদ বস্তিতে কি হয়েছে, সবাই কিন্তু মুখ থেকে অ্যাকসেপ্ট করছে যে আমরা বাংলাদেশ থেকে এসেছি। আমি তো বলছি এগুলোর দায়ী শুধুমাত্র trinamool congress, কিন্তু যখন কোশ্চেনিং করবেন তৃণমূল কংগ্রেসকে, তখন বলবে বিএসএফ দায়ী, তখন বলবে ইলেকশন কমিশন দায়ী, তখন বলবে বিজেপি দায়ী। আপনি বলুন না, mamata banerjee একদিকে মিছিল করছেন SIR এর বিরুদ্ধে, অন্যদিকে মমতা ব্যানার্জির যত চটি চাটা নেতারা রাস্তায় নেমে মানুষকে SIR form fill up করিয়ে দিচ্ছেন। তাহলে ভাবুন এই trinamool congress কি ধরনের ম্যানিপুলেশনের রাজনীতি করেন। আর মানুষ কি বুঝেন না? মানুষ সবই বোঝেন। মানুষ প্রস্তুত আছে এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে আমাদের পশ্চিম বাংলাকে গেরুয়াময় করার জন্য। শুধুমাত্র আমরা সময়ের অপেক্ষায় আছি, যখন ভোট আসবে ভোটে দেখবেন সবাই যাবে ভোট কেন্দ্রে গিয়ে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবেন।
দাদা, আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ আবার দালালদের, মানে ভারতে ঢুকেছিলেন দালালদের হাজার হাজার টাকা দিয়ে।
আমি তো বলছি দেখুন, এটা শুধু একটা দুটো জায়গার ঘটনা না, আপনি পুরো ওয়েস্ট বেঙ্গল আর বাংলাদেশের যে বর্ডার এলাকা, আপনারা যখন ওইখানে গিয়ে ভালো করে রিপোর্ট করবেন, একটা স্টোরি করবেন, আপনারা খুঁজে পাবেন যে তৃণমূলের বিভিন্ন গলি গলিতে চটি চাটা নেতারা, গ্রামে গ্রামে যে চটি চাটা নেতাগুলো আছে, তারা এগুলো দায়ী হচ্ছে। তারা এই ভোটার তালিকাগুলো তৈরি করে দিয়েছে, 200, 500, 1000 টাকার আদায় করে বাংলাদেশিগুলোকে কাজে লাগিয়ে দিয়েছে। 1000 টাকা 2000 টাকা মাইনেতে তারা ঢুকে, তারা যখন কাজ করে এবং তাদেরকেই আবার ব্যবহার করে মিটিং মিছিলে আসার জন্য। আপনি ভাবুন না, মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছে 2 কোটি 70 লক্ষ 80 লক্ষ মানুষ, বিজেপি মাত্র 30 লক্ষ ভোটে পিছিয়ে রয়েছে। অন্যদিকে বিজেপির মিটিং মিছিলে বিজেপির কর্মীরা যখন উপস্থিত হয় তখন আমাদেরকে টার্গেট করায়, আমাদের লোক থাকে না। কিন্তু তৃণমূল কংগ্রেসের মিছিলে এবার দেখবো আমরা আগামী 1 মাস 2 মাস পরে তৃণমূল কংগ্রেসের মিছিলে কজন থাকে, কারণ সবাই তো চলে যাচ্ছে নিজের বাপের বাড়ি যেখানে ওদের সম্পদ। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, যারা যারা বাংলাদেশিরা আমার এই ভিডিও দেখছেন, তোমরা তোমাদের যদি কপালে দুঃখ যদি না চাও, তোমরা তোমাদের যেখানে জন্মস্থান, যেখানে তোমাদের কর্মস্থান, সেখানে চুপচাপ চলে যাও। আমাদের ভারতবর্ষে শুধুমাত্র অধিকার আছে ভারতীয়দের, শুধুমাত্র অধিকার আছে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত ধর্ম লোকেদের, কিন্তু যাদের এখানে জন্ম হয়েছে। আপনারা উড়ে আসলাম, ঝুলে বসলাম, আমাদের পশ্চিম বাংলায় আসবেন, আমাদের দেশের খাবেন, পরে কি দেখবো আমরা? সিএ এবং এনআরসির বিরুদ্ধে আপনারাই আবার ন্যাশনাল হাইওয়ে, স্টেশন, রেলওয়েতে আগুন লাগাবেন। এটা আমাদের ভারতীয় মুসলমান করতে পারে না। এরাই হচ্ছে বাংলাদেশি, যাদেরকে উস্কানি দিয়ে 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 এই মুখ্যমন্ত্রী mamata banerjee রাস্তাঘাটে আগুন লাগিয়েছিল আজ থেকে 3-4 বছর আগে। আমরা কিন্তু বলে যাইনি, বললাম না 26-এর নির্বাচন, তৃণমূলের বিসর্জন শুধু সময়ের অপেক্ষা।
भारत के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोग मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे।
मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश, उद्योग एवं रोजगार का नया गढ़।